Hello বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে সেপ্টেম্বরের শুরুতেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বিষয়ে একটি বড় আপডেট প্রকাশিত হয়েছে। প্রতি মাসের মতো এই মাসেও পশ্চিমবঙ্গের 25 বছরের বেশি মহিলারা 1000 থেকে 1200 টাকা পেতে চলেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা চালু করা এই স্কিমটির অধীনে শীঘ্রই মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সাহায্য প্রদান করা হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্পগুলি চালু করেছেন সেই প্রকল্পগুলির মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি অন্যতম। এই স্কিমটির লক্ষ্য বাংলার মহিলাদেরকে আর্থিকভাবে মাসিক সাহায্য করা। প্রতি মাসের প্রথম সপ্তাহে লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকে যায়, কিন্তু চলতি সেপ্টেম্বর মাসে এই টাকা কবে নাগাদ ঢুকবে তার আপডেট ইতিমধ্যেই অনেকেই শুনতে পাচ্ছেন বিভিন্নভাবে। তবে এর মধ্যে আরও একটি নতুন বিষয় উঠে আসছে। অনেকেই শুনছেন লক্ষ্মীর ভান্ডারের প্রকল্পে টাকা বৃদ্ধি পাচ্ছে। এ নিয়েও এসেছে বিরাট আপডেট, কারণ এই বিষয়টি বহুল প্রচলিত হচ্ছে যে সেপ্টেম্বর থেকে বেড়ে যাচ্ছে লক্ষ্মীর ভান্ডারের টাকা। আদৌ কি সেপ্টেম্বর থেকে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ছে নাকি শুধু জল্পনা মাত্র? আজকের ভিডিওতে সেই বিষয়টি সম্বন্ধে ক্লিয়ার হয়ে যাব। সে কারণে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, কোথাও স্কিপ না করে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এবং সেপ্টেম্বর থেকে লক্ষ্মীর ভান্ডারের প্রকল্পের টাকা বাড়ছে কিনা বা বাড়লে কাদের কাদের বাড়ছে অবশ্যই আজকের ভিডিও থেকে আপনারাও জেনে নিতে পারবেন। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। সেপ্টেম্বর থেকে বেড়ে যাচ্ছে লক্ষ্মীর ভান্ডারের টাকা, বিরাট পরিকল্পনা রাজ্য সরকারের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মহিলাদের হাত খরচের জন্য চালু করেছিলেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সম্পর্কে নতুন করে বলার কিছু নেই, তবে এই প্রকল্পের টাকা কি বাড়ছে, এসেছে বিরাট আপডেট। তৃণমূল সরকারের সর্বাধিক চর্চিত প্রকল্পের মধ্যে একটি হলো লক্ষ্মীর ভান্ডার। তৃণমূল ক্ষমতায় আসার পর থেকেই একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এ রাজ্যের মহিলাদেরকে আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার লক্ষ্যে সূচনা হয়েছিল লক্ষ্মীর ভান্ডারের, যার মাধ্যমে বাংলার মা বোনদের হাতে মাস গেলে অর্থ সাহায্য তুলে দেওয়া হয়। এর আওতায় প্রথম দিকে সাধারণ শ্রেণীর মহিলাদের প্রতি মাসে 500 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি মহিলাদের প্রতি মাসে 1000 টাকা করে দেওয়া হতো। বর্তমানে টাকার পরিমাণ বৃদ্ধি করা হয়েছে যথাক্রমে 1000 টাকা ও 1200 টাকা। রাজ্যের বহু মহিলা রয়েছেন যারা এই প্রকল্পের টাকা পেতে মুখিয়ে থাকেন। কবে প্রকল্পের টাকা অ্যাকাউন্টে ঢুকবে তার জন্য তাদের তর সয় না বললেই চলে। তবে লক্ষ্য করলে দেখা যাবে পশ্চিমবঙ্গে এখনও অনেক পরিবার রয়েছে যাদের কাছে সরকারের তরফ থেকে দেওয়া এই 1000 অথবা 1200 টাকা সংসার চালানোর ক্ষেত্রেও অনেকটাই সাহায্য করে থাকে।
গোটা দেশে যে সকল সরকারি প্রকল্প রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় সরকারি প্রকল্প হল লক্ষ্মীর ভান্ডার। 2021 সালের বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্প ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরে ভোটে জিতেই তিনি এই প্রকল্প চালু করে দেন, আর তারপর থেকেই এই প্রকল্প ব্যাপক জনপ্রিয়তা লাভ করে চলেছে। আগে এই প্রকল্পের আওতায় প্রতি মাসে 500 টাকা করে ভাতা পেতেন মহিলারা, জেনারেল কাস্টের মহিলারা। তপশিলি জাতি এবং উপজাতিভুক্ত মহিলাদের দেওয়া হতো 1000 টাকা। বর্তমানে এই প্রকল্পে মাসে 1000 টাকা করে পাচ্ছেন সাধারণ কাস্টের মহিলারা, আর তপশিলি জাতি এবং উপজাতিভুক্ত মহিলাদের ভাতা বাড়িয়ে করা হয়েছে 1200 টাকা। লোকসভা ভোটে বঙ্গে তৃণমূলের দারুণ ভালো ফলের পেছনে এই লক্ষ্মীর ভাণ্ডারের অবদান যে সবচাইতে বেশি, এমনটাই মত রাজনৈতিক বিশেষজ্ঞদের। তবে লোকসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডারের অনুদানের পরিমাণ বাড়িয়ে দেয় রাজ্য। সরকারি সূত্র মারফত জানা গিয়েছে, বর্তমানে রাজ্যের প্রায় 2 কোটি 11 লক্ষ মহিলা এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। গত 1 এপ্রিল থেকে এই প্রকল্পে ভাতার পরিমাণ বৃদ্ধি করেছে রাজ্য সরকার। ওদিকে এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধাভোগী মহিলাদের 60 বছর পেরিয়ে গেলে তাদের বার্ধক্য ভাতা প্রকল্পের আওতায় নিয়ে আসা হবে। শোনা যাচ্ছে, লোকসভা ভোটে ব্যাপক সাফল্যের পর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবারও বাড়ানো হতে পারে টাকার পরিমাণ। আগামী দিনে সরকার এই প্রকল্পের 1500 থেকে 2000 টাকা পর্যন্ত অনুদান দিতে পারে বলেও জল্পনা। তবে যদিও এই বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি। তাহলে বন্ধুরা বুঝতেই পাচ্ছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। 1500 থেকে 2000 টাকা পর্যন্ত যে আর্থিক অনুদান দেওয়া হবে সেটা জল্পনা হিসেবেই ধরা হচ্ছে, কারণ সরকারিভাবে এর কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি। যতক্ষণ সরকারিভাবে কোনো আনুষ্ঠানিক ঘোষণা হচ্ছে না ততক্ষণ এটা নিশ্চিত যে এই মুহূর্তে বা এই মাসে এই টাকাটি। তবে এ বিষয়ে আরও কোনো আপডেট আসলে অবশ্যই তা আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে যখনই কোনো নতুন আপডেট আসবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। এই সম্পূর্ণ ভিডিও আর্টিকেলটি এই ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে, আপনারা চাইলে এই ওয়েবসাইট ভিজিট করে আরও ভালোভাবে আর্টিকেলটি পড়ে নিতে পারেন। ভিডিওটি সম্বন্ধে আপনার মতামত এবং আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।